পুকুরে এসে
চলে আসলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন পাউরুটির গুঁড়ো,
দিতাম সেরকমই দিচ্ছি।
পাউরুটিটা আমি সুন্দর করে গুঁড়ো করে নেব। পাউরুটি দিয়ে আজকে আবার আরেকটি হিমুল টোপের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম।
এইখানে দেখুন আমাদের সব রকম জিনিস নেওয়া আছে।
এই দেখুন, এখানে পাঁচ মশলা আছে, আর আছে আমাদের মুখচার, এই যে হিমুলটা চলুন দিয়ে দিচ্ছি। হিমুল দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব আমরা মুখচার, আর হলো এই যে দেখুন এইটা হলো মৌ আচার। তো মুখচারটা আমরা দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মুখচারটা দিয়ে দেব। আবার এখন আমরা দিয়ে দেব মৌ আচারটাও।
পাউরুটি দিয়ে তুমি হেমন্ত দিয়ে বললে।
মৌ আচার দিয়ে দিলে আর মুখচার দিয়ে খুব সুন্দর একটা সেন্ট হয়, যেটা মাছ খুবই পছন্দ করে। তো বন্ধুরা, এই টোপটা দিয়ে ধরলে পরে আপনাদের কি ভালো হবে আমি সেটাও আজকে বলে দিচ্ছি। আপনারা চার করবেন, বেশি না, হালকা করে চার করবেন। আর এইটা দিয়ে যখন আপনারা টোপ জলে ফেলবেন, মাছে কিছুটা খাবে। ডবল কাটাতে খেললে পরে একটা কাটাতে হয়তো মাছে খেলো, খাওয়ার পরে আপনারা যখন হিট করবেন, করার পরে আরেকটা কাটা দিয়ে টোপটা ঝরে পড়ে যাবে। এরকম করতে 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 জায়গাটা আর মানে আর পরবর্তীতে আপনাদের চার করার প্রয়োজন নেই। কেন এইখানে সব জিনিসই দেওয়া আছে, পাঁচ মশলা, আপনার মুখ চার, সব কিছু এখানে আমরা দিয়ে দিয়েছি, মৌ আচার। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা আঠালো ভাব চলে আসলো। তো এইটা আপনারা হুকে ভাসানো খেলতে পারেন বা মাটি ঠেকিয়েও খেলতে পারেন, যে এক এক রকম এক এক বন্ধুরা খেলেন।
মজা
তো এইটা একবার আপনারা চার করে নিয়ে তারপরে যদি করেন তাহলে পরে।
কোথায় ওটা দিবা?
এখন দেখুন আমি আর একটা জিনিস এটাই অ্যাড করব, সেটা হলো মেরি বিস্কুট।
হ্যাঁ, এখানে এটা এখানে না, এখানে এখানে
মেরি বিস্কুটটা বন্ধুরা দিচ্ছি।
এই যে দেখুন এইটা
মেরি বিস্কুটটা, এই যে আমাদের মেরি বিস্কুট নেই, আমরা এখানে মেরি বিস্কুট নেই, আমরা দিলাম এখন গুড ডে বিস্কুট 3 পিস দেখতে পাচ্ছেন।
বিস্কুটটা দিলে বন্ধুরা কি
এটা আমরা সুন্দর করে গুঁড়ো করে দিয়ে দেবো।
মিষ্টি জিনিস, সবারই পছন্দ মিষ্টি,
যদি আমাদের টোপটা বেশি নরম মনে হয় এখানে আমরা একটু ময়দাও অ্যাড করতে পারি, কিন্তু আমাদের বর্তমান এখন প্রয়োজন নেই।
মাছ কেনার জন্য মিষ্টি জিনিসই খাওয়া। তো আজকে
আমাদের ইটি একদম আঠালো ভাব আছে, সব রকম মাছ ধরবে।
তো এইভাবে আপনারা বাড়িতে বসে বা পুকুর পাড়ে বসে আরামসে বানিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি বানানো দেখিয়ে নিলাম। তো এখন প্রশ্ন হলো যে কি কি মাছ খাবে বন্ধুরা। এই টোপে আপনারা একটি টোপে সব রকম পুকুরে যে কোনো মাছ আছে, যার জন্য আহ কি সেন্ট, <laughs> খুবই মারাত্মক সেন্ট বন্ধুরা। যদি বানিয়ে একবার আপনারা দেখতে পারেন, সহজে হাত দিয়ে সেন্ট যাবে না। আর যেখানে আপনারা টোপ ফেলবেন, ছিপ ফেলবেন, সেখানে অটোমেটিকই চার হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি গোল করে নিচ্ছি। এখানে আমি দু ভাগে করে নেব। একটি ভাগ আমি প্লাস্টিকে রাখবো, কেন কি না হলে শুকিয়ে যাবে, রোদ্রু খুব। আর একটি দিয়ে আমি খেলবো টোপ। তো আজকে বাপিদা ক্যামেরা করছে আর আমি বাপিদার সঙ্গে টোপ বানিয়ে দেখাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে আর মাছ ধরতে গিয়ে টোপটা বানিয়ে অবশ্যই একবার দেখবেন, আর অবশ্যই আপনারা 100-100 রেজাল্ট পাবেন। আর এই যে পরবর্তী যেটা আছে, এটা আমি প্লাস্টিকে ভরে রাখলাম, এটা দিয়ে আমি চার করব, একবারই চার করব বাস, আর দ্বিতীয়বার আমাকে চার করা।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। চলে আসবো পরবর্তী।